বন্ধুরা, আমি এখন এই যে কাচাকুচি করে উপরে চলে এলাম। আজকে তো সেরকম কোনো রান্নার ঝামেলা নেই। আজকে নিরামিষই করেছে, আলু পোস্ত, মুগের ডাল আর উচ্ছে ভাজা। তো ছেলেদেরকে এখনও খাওয়াইনি, দুষ্টুর বাড়িতে গোপাল চান করাচ্ছিল, একটু গিয়েছিলাম, বললো গোপালের একটু ভিডিও কর, তো গোপালের একটু ভিডিও করলাম। তো চলুন, আমি আকাশের ওয়েদার দেখুন না, সব যেন সেই পেঁজা তুলোর মতো যাকে হয় না, সেরকম হয়ে আছে জায়গায় জায়গায়। এই দিকটা বেশি বোঝা যাচ্ছে। এই যে তো আজকে গোপাল পুজো, জানি না তা এ হলো না কেন, বৃষ্টি হয় তো অনেকে, অনেক সময় বৃষ্টি হয়। কি বড় চিল দেখুন, ওই যে উঠছে, প্রচুর চিল ওড়ে। তো জানি না বৃষ্টি কেন হলো না, তো এই দুদিন বৃষ্টি হয়েছে, ওই জন্য ওয়েদার এখন পাল্টে গেছে। তো আজকে রামের আরতি আপনাদের সাথে যদি যাই একটু শেয়ার করব। চলুন, এখন জামা কাপড়গুলো মিলে নিই, আবার ছেলের খিদে পাবে, খাইয়ে দিইনি এখনও। তো এই কাচাকুচি করলাম, জলটাও চলে গেল, কাচাকুচি শেষ হলে জলটাও চলে গেল। তো চলুন এখন জামা কাপড়টা মিলে দিই।
তো ওয়েদারটাও একটু মেঘলা মেঘলাই হয়ে আছে, বেশি রোদ্দুর সেরকম উঠছে না। তো জানি না ওবেলা আবার বৃষ্টি আসতে পারে কিনা, জানি না। তো চলুন, অর্ধেক জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার মিলে নেবো। চলুন না, এই দেখুন প্রচুর রোদ্দুর বেরিয়েছে, এই দেখুন ওই দিকটা কি মেঘলা করেছে, এই দিকটাও তাই। তো চলুন, আকাশটা প্রচুর মেঘলা করেছে, তা আমাদের পতাকাটা হু হু করে উঠছে দেখুন। চলুন ছেলেকে এবার খেতে দিয়ে দেবো। সব জামা কাপড় মেলা হয়ে গেছে, যদি সেরকম রোদ্দুর হয় বিকেলের মধ্যেই শুকিয়ে যাবে। চলুন, তো আমি এখন এই যে ভাত বেড়ে ছেলেকে খাওয়াতে বসবো। চলুন।